সিঙ্গারা না সমোসা?
আহ, সিঙ্গারা।
নর্মালি কয়টা সিঙ্গারা খেতে পারবেন?
দুইটা।
আর যদি প্রত্যেকটা সিঙ্গারার জন্য আমি আপনাকে পঞ্চাশ টাকা করে দেই তাহলে কয়টা পারবেন?
বাজারটা একটু বাড়াতে হবে ভাই, বাজেট বাড়াতে হবে না?
বাজেট বাড়াইতে হবে? বলেন কি, আপনারা পঞ্চাশ টাকা দিছি,
অবশ্যই অবশ্যই। না, বাজেট
হ্যাঁ,
হ্যাঁ সিঙ্গারার বিলও আমি দিব, পাশাপাশি আপনাকে পঞ্চাশ টাকা করে দিব পার পিস।
বাড়াতে হলে আপনাকে
পার পিস পঞ্চাশ টাকা না, একটু করে বাড়ান, একটু করে আল্লাহর ওয়াস্তে বাড়ান, গরিব গরিব মানুষ একটু করে বাড়ান।
হ্যাঁ তাহলে যদি বাড়াইতেই হয় তাহলে আপনি তিনটা সিঙ্গারা খাওয়ার পরে আপনার প্রত্যেক পিসের জন্য একশো টাকা, কথা সোজা।
হ্যাঁ, আমি নর্মালি দুইটা খাইতে পারি।
আচ্ছা, দুইটার পরে দুইটার পরে দুইটার পরে বাড়ান।
হবে না,
হ্যাঁ
না না,
তিনটা খাওয়ার পরে প্রত্যেকটা আরো খাইলে একশো টাকা করে উঠবে। রাজি আছেন?
উনি তিনটা খাওয়ার পর বাকিগুলো আমি খাবো।
হ্যাঁ না একজন রাজি আছেন?
হ্যাঁ হ্যাঁ, তিনটা খাওয়ার পর একশো টাকা করে।
তিনটা খাওয়ার পরে যা খাবেন তাও একশো টাকা করে ধরাবে।
ওকে দিয়ে আমি দশটা খাইতে পারবো।
হ্যাঁ কয়টা খাইতে পারবেন? দশটা।
হ্যাঁ, দশটা।
ঠিক আছে, দেখা যাক। এখানে আছে প্রায় বিশটা সিঙ্গারা, দেখি মজার ভাই কয়টা সিঙ্গারা খাইতে পারে।
আচ্ছা,
দর্শক
সস লাগবে।
না, সস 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 দিলে বেশি খাওয়া যাবে।
সস লাগবে ভাই? কয়টা খাইতে পারবে বলে মনে হয় আপনার?
এখন দেখি না, এখন এখন মুজাহিদ ভাই খাওয়ার উপরে ডিপেন্ড করে, আমার মনে হয় না পারবে।
দশটা খাইতে পারবে? দশটা খাইতে পারবে? দশটা খাইতে পারবে না? না, আচ্ছা দেখা যাক। দর্শক আপনি নর্মালি কয়টা সিঙ্গারা খাইতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।